আলাইকুম everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি শর্ট ভিডিও নিয়ে। তো গাইস, আমি এখন বর্তমান অবস্থান করছি memefi কয়েনের যে বটটি রয়েছে সেখানে। তো আমরা সবাই জানি আজকে মূলত হচ্ছে memefi কয়েনের কিন্তু এয়ারড্রপ অ্যালোকেট হওয়ার কথা। তো আপনি আপনার টোকেনগুলো কিভাবে চেক করবেন সেটি আজকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি জাস্ট এখান থেকে আপনি লক্ষ্য রাখবেন আপনার যে এয়ারড্রপ নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই এয়ারড্রপের উপরে একটি প্রেস করবেন। ওকে, এয়ারড্রপের উপরে প্রেস করার পরে আপনি দেখতে পারবেন এই যে একটু মাথার উপরে খেয়াল করবেন, এটাই হচ্ছে মূলত আপনার হচ্ছে মেমিফি যে টোকেনটা সেটা। ওকে, তো মূলত আমাদেরকে অনেক কম দিয়েছে। যদি প্রাইসটা বর্তমান যে প্রাইস রয়েছে প্রি মার্কেটে আপনার হচ্ছে 0.0.01, অর্থাৎ 1 সেন্ট করে কিন্তু চলছে। যদি এটা আপনার 3 থেকে 4 হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে ভালো একটা প্রফিট হবে, অর্থাৎ 4 সেন্ট 5 সেন্ট যদি হয় তাহলে কিন্তু আমাদের এই memefi থেকে ভালো একটা প্রফিট হবে। নতুবা যদি 1 সেন্ট থাকে তাহলে কিন্তু আমরা আবারও কিন্তু memefi থেকে মূলাই পাচ্ছি। ওকে, তো আপনারা এভাবে চেক করে নেন আর কে কত আপনারা হচ্ছে memefi token পাইলেন অবশ্যই এটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।